নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সেভেন থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আজ তোমাদের কাছে যে প্রশ্নটি আমি তুলে ধরব সেটি হলো বিনয়-বাদল-দীনেশ স্মরণীয় কেন, বা এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় এভাবে এসে থাকে, বাংলার বিপ্লবী আন্দোলনে বিনয়-বাদল-দীনেশের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের আটটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার আট নম্বরের প্রশ্নের উত্তর আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে সূচনা বা ভূমিকা লিখে পয়েন্ট করবে। বাংলার বিপ্লবী আন্দোলনে বিশিষ্ট তিন বিপ্লবী হলেন বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত। এরা বিনয়-বাদল-দীনেশ বা সংক্ষেপে বি বা দি নামেও পরিচিত। এদের উল্লেখযোগ্য কৃতিত্ব হল কলকাতার রাইটার্স বিল্ডিং অভিযান। তোমরা প্রথম এইভাবে সূচনা বা ভূমিকাটি লিখবে। এরপর তোমাদের পরবর্তী পয়েন্ট তোমরা দেখে নাও। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে বিনয় বাদল দীনেশের পরিচয়। বিনয়কৃষ্ণ বসু মেডিকেল কলেজের ছাত্র ও বেঙ্গল ভলান্টিয়ার্সের অন্যতম সদস্য ছিলেন। তিনি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের একত্রিশে আগস্ট ঢাকার পুলিশ ইন্সপেক্টর লোমানকে হত্যা করেছিলেন। বাদল গুপ্ত বেঙ্গল ভলান্টিয়ার্সের লেফটেন্যান্ট পদে নিযুক্ত ছিলেন এবং দীনেশ গুপ্ত ছিলেন বিনয় ও বাদলের অন্যতম সহযোগী। এরপরে তোমরা পরবর্তী পয়েন্ট করবে রাইটার্স বিল্ডিং অভিযান ও অলিন্দ যুদ্ধ। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর বিনয় বাদল দীনেশ মিলিতভাবে ব্রিটিশ শাসনের মূল কেন্দ্র রাইটার্স বিল্ডিং বা মহাকরণ আক্রমণ করেন। তাদের মিলিত আক্রমণে কারা বিভাগের ইন্সপেক্টর সিমসন নিহত হয়, বিচার বিভাগের সচিব লেনসন গুলিবিদ্ধ হয় এবং চিফ সেক্রেটারি টাউনসেন্ড সহ অনেক প্রশাসনিক বিভাগের কর্তারা আহত হয়। এরপর তারা রাইটার্স বিল্ডিং এর অলিন্দে বা বারান্দায় এসে গুলি বর্ষণ করতে থাকে। পুলিশের সঙ্গে তাদের এই গুলি বিনিময়ের ঘটনা ইতিহাসে অলিন্দ যুদ্ধ নামে পরিচিত।
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে পরিণতি। এই ঘটনার পরে তারা পুলিশের কাছে ধরা না দেওয়ার সিদ্ধান্ত নেন। বাদল পটাশিয়াম সাইনাইড খেয়ে আত্মহত্যা করেন। বিনয় এবং দীনেশ গুলিতে আত্মহত্যার চেষ্টা করে আহত হন। পরে বিনয় হাসপাতালে মারা যান এবং দীনেশ সুস্থ হয়ে উঠলে বিচারে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের সাতই জুলাই তার ফাঁসি হয়। এরপর তোমরা সবাই শেষে একটা প্যারা করবে বা তোমরা মূল্যায়ন বা উপসংহার পয়েন্ট করতে পারো। পরিশেষে বলা যায় যে তাদের এই দুঃসাহসী অভিযান বাংলার সশস্ত্র বিপ্লবীদের গভীর অনুপ্রেরণা জুগিয়েছিল। তাদের কথা স্মরণ রেখে কলকাতা ডালহৌসি স্কোয়ারের নাম রাখা হয়েছে বিনয়-বাদল-দীনেশ বা বিবাদী বাগ। বলা বাহুল্য, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বিনয়-বাদল-দীনেশ স্মরণীয় হয়ে আছেন। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সেভেন থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট চার নাম্বারের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের পরবর্তী ভিডিও আবার দু একদিনের মধ্যে আপলোড করছি।